আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ক্রিয়েটর বন্ধুগণ, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। যারা ফেসবুক ক্রিয়েট করে হাজার হাজার ডলার ইনকাম করার স্বপ্ন দেখতেছেন, বিশেষ করে স্প্যামের ক্ষেত্রে ফেসবুক অনেক কঠোর হয়ে গেছে। এটা অফিসিয়ালি ফেসবুক সাইট থেকে তথ্য তথ্য সংগ্রহ করা। আপনাদের যদি প্রয়োজন হয় এখানে দেখতে পাচ্ছেন যে তথ্যটা, সেখানে যাবেন এবং এই লেখাটা কপি করে আপনারা গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলাও দেখে নিতে পারেন আসলে বিষয়টা কি বলতে চাচ্ছে। ফেসবুক আমাদেরকে সতর্ক করতেছে স্প্যামের জন্য। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে আসলে স্প্যামটা কি। আপনারা যারা ফেসবুকে কাজ করেন কিংবা ইউটিউবে কাজ করেন তারা স্প্যাম সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখেন। আর যারা নতুন ফেসবুকে ক্রিয়েট করতেছেন কিংবা ফেসবুকে কাজ করতেছেন তাদের এই বিষয়টা আসলে বোধগম্য হবে না। তাদের উদ্দেশ্যে বলতেছি স্প্যাম কি। আপনি অন্যের কন্টেন্ট নিয়ে পপুলার হচ্ছেন, অন্যের নাম নিয়ে, ফেসবুক আইডি নাম হোক, ভিডিও হোক, তার প্রোফাইল লোগো হোক, যে কোনো কিছু, মানে অন্যের কোনো তথ্য দিয়ে আপনি প্রোফাইল গ্রো আপ করতেছেন, সেটা স্প্যাম হবে। অনেকের কিছু কিছু ভাইরাল টপিক আছে কিংবা ভাইরাল বিষয় আছে, সেগুলো কপি করে আপনারা আপনাদের প্রোফাইলে আপডেট করতেছেন, আপলোড করতেছেন, সেটা টেক্সট হোক, ভিডিও হোক, সেগুলোও স্প্যাম। কমেন্টের ক্ষেত্রেও স্প্যাম। মোট কথা সাধারণভাবে যদি আপনাদেরকে বলি, স্প্যাম থেকে বিরত থাকার সবচেয়ে ভালো ঔষধ হলো গিয়ে রিয়েলভাবে শুধুমাত্র আপনার কন্টেন্ট থাকতে হবে। আপনি প্রোফাইলে কাজ করেন, পেজে কাজ করেন, আপনি আপনার নিজস্ব কন্টেন্ট বলতে আপনার নাম থাকবে ইউনিক, আপনার প্রোফাইল লোগো থাকবে আপনার, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো আপনার নিজস্ব বানানো থাকতে হবে, যে ছবিগুলো আপলোড করবেন সেগুলো আপনার হতে হবে। অন্যের কোনো কিছুই আপনি কপি করবেন না। অন্যকে কমেন্টস করার ক্ষেত্রেও আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন। অনেক কিছু ভাইরাল টপিক রয়েছে যেগুলো আপনি কপি করেই আপনি চালিয়ে যেতেছেন টেক্সট হিসাবে, সেক্ষেত্রেও সেটা স্প্যাম হবে। আর তারপরেও আরও বিস্তারিত জানার জন্য এই লেখাগুলো আপনারা যদি ইংরেজিতে না পড়তে পারেন তাহলে কপি করবেন, এই সাইটে আসবেন, ফেসবুক লিখবেন, ফেসবুকে আসার পরে অফিসিয়াল সাইটটা পেয়ে যাবেন। এখানে আসার পরে এই লেখাগুলো কপি করবেন, কপি করে পেস্ট করবেন গুগলের মাধ্যমে, আপনারা ট্রান্সলেট করে এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যেতে পারেন স্প্যাম সম্পর্কে। না হলে কিন্তু আপনার সামনে অনেক বড় একটা বিপদ রয়েছে। আপনি পেজে কিংবা প্রোফাইলে এই ভয়ঙ্কর কাজগুলো করে যদি থাকেন তাহলে তাড়াতাড়ি ডিলিট করেন, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে সর্বদাই পপুলার থাকবেন। অন্যের কন্টেন্ট নিয়ে আপনি কখনোই পপুলার হতে পারবেন না, যদিও হয়ে থাকেন সেটা ক্ষণস্থায়ী, পরবর্তীতে আপনার ভয়ঙ্কর একটা বিপদ রয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, ফেসবুক কাজ করবেন, ফেসবুকের রুল রেগুলেশনের জেনে কাজ করবেন, তাহলে সারা জীবন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন।